নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর মনে রাখবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দুর্দান্ত কালার কম্বিনেশনের একজোড়া রেড কালারের বিউটি হোমার কবুতরের জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তবে দুইটা দুই কালার হওয়াতে এদের বাচ্চাগুলো কিরকম আসতে পারে?
এটা বাচ্চা ইন্দোনেশিয়ান আসবে ভাই। এই এখনো ভিডিও তো পঁয়ত্রিশ চার হাজার বেচতেছে, পঁচিশশো করে দিলাম একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা গলার হাইট দেখ, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম, কি অবস্থা আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন?
হ্যাঁ, আমার দর্শক কেমন আছে? আশা করি সবাই ভালো আছে ইনশাল্লাহ। আমি অনেকদিন পরে ভিডিওতে আসলাম, তো কবুতরের ভিডিও কিছু আজকে কিছু অল্প কিছু পেয়ার দেখানো হলো। যদি কারো ভালো লাগে কবুতরগুলো ইনশাল্লাহ আমার কাছে ক্রয় করবেন। আর আমি অনেকদিন ভিডিও দিই নাই, এর মধ্যে মনে করেন যে একটু সমস্যা ছিল, আমার আর্থিক সমস্যা ছিল, এর কারণে ভিডিও দিই নাই। তো এখন আবার একটু কবুতর কিছু কালেকশন করেছি দর্শকের লাগে। যদি ভালো লাগে দর্শকেরা অবশ্যই আমার ভিডিও দেখবেন। এর আগে পরে ব্যবসা করেছি ইনশাল্লাহ, তাদের কাছে অবশ্যই আমার তো ভালো লাগে থাকে, কারো কাছে আমি ব্যবসা করছি ইনশাল্লাহ, কারো দশ টাকা কোনো দিন ইয়ে করি নাই। আর যদিও কেউ আমার কাছে টাকা পান তাহলে এখনও দাবি করবেন ইনশাল্লাহ আমি তাদের টাকা দিয়ে দিব। কেউ যদি আমার কাছে পায়ে থাকেন ইনশাল্লাহ, পাবেন না কেউ যদি পান তাও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কবুতরের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর কবুতর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন এবং কবুতরের টাকা লাগালে কবুতর হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হবে যদি গাড়ি ঠিক মতো চলে। আর কবুতরের কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে। আমার ভিডিওগুলো যারা দেখছেন এর আগে পরে কবুতরগুলো সুন্দর কালেকশন করি ইনশাল্লাহ, আপনাদের জন্যই কালেকশন করি।
আচ্ছা আচ্ছা
দেখে শুনে তো ভালো লাগে তাহলে আমার কাছে কবুতরগুলো ক্রয় করবেন।
আচ্ছা। তো আনোয়ার ভাই আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ ভাই, ঠিকানা হলো হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আর যারা আসতে চান এখানে আসলে আপনার হাতিমারা কলেজের কাছে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতরের কালেকশন রয়েছে। ইয়েলো কালারের একজোড়া শর্ট ফেস কবুতর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। আর ভাই যেহেতু অনেকদিন পরে আবারও চলে আসছে আমাদের মাঝে, আমরা আশা করি ভাই অনেকটাই স্যাক্রিফাইস করে দামগুলো দেওয়ার চেষ্টা করবে আমাদের দর্শকদের জন্য। আনোয়ার ভাই, আপনার এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফুললি রানিং রয়েছে এবং ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর মনে রাখবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দেখতে পাচ্ছেন কবুতর, এখানে বামে যেটা আছে ওটা নর কবুতর, ডান দিকেরটা মাদি না?
হ্যাঁ ভাই।
আনোয়ার ভাই কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা।
কত দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা।
ইয়েলো কালার শর্ট ফেস পনেরোশো টাকা দাম চাচ্ছেন, একদম থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম। আমি আজকে কবুতর খুব কম দামে দিব, একদমই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের এক জোড়া রেড কালারের বিউটি হোমার কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সচরাচর এই রেড কালারের বিউটি হোমার কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন আপনারা কবুতরের জোড়াটা, আমি শেপগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাইয়া।
আনোয়ার ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাইয়া, এই পেয়ারটা ডিম বাচ্চা করার মধ্যে রানিং একবারে ফুল।
ফুল রানিং না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুললি রানিং রয়েছে, ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া। ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আনোয়ার ভাই আজকের জন্য এই পেয়ারটা আমাদের পায়রা প্লাস চ্যানেল থেকে যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় কত রাখবেন?
হ্যাঁ ভাই। ভাই এটা আজকে মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ ভাই, আমার কাছে একদম থাকবে, খুব কম দাম থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দর্শকের মাঝে অনেক দিন পরে দেখা হবে ইনশাল্লাহ। যারা ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা মাত্র ষোলোশো টাকার বিনিময়ে একদম দুর্দান্ত কোয়ালিটির একজোড়া রেড কালারের বিউটি হোমার কবুতর দর্শক বন্ধুরা দেখেন, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দৃষ্টিনন্দন এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতরের জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন কবুতর দুইটার যে গেট আপ, স্ট্যান্ডিং পজিশন, আমি দেখাই, এই যে মার্কিংটা দেখছেন, এটা কিন্তু মাদি কবুতরটা, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং রয়েছে দর্শক বন্ধুরা, বিগ সাইজের জেড ব্ল্যাক কালার একটা জোড়া। আমি নটটা দেখাই দিই, অনেক দর্শক বন্ধুরা বলতে পারেন যে ভাই মাদি দেখাইলো নটটা দেখাইলো না। তো দেখেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে, ইনশাল্লাহ পছন্দ করার মতো একটা জোড়া। আশা করছি আমার দর্শক বন্ধুরা এই কবুতরের জোড়াটা আপনাদের পছন্দ হবে। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন। আনোয়ার ভাই আপনার এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং কবুতরের জোড়া দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে বাস, এসে পরিবহন, কুরিয়ার সার্ভিস, গণপরিবহনের মাধ্যমে যার যেভাবে সুবিধা, ইভেন কেউ চাইলে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দিতে পারবে।
আনোয়ার ভাই এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন?
এই পেয়ারটা সাতাশশো টাকা ভাইয়া, দুই হাজার সাতশো।
দুই হাজার সাতশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ভাই একদম ভাই
ভাই, এটা কোয়ালিটি ভালো তো, এখন অনেকে তিন হাজার বত্রিশশো দিচ্ছে, আমি তা দিলাম না সাথে।
আচ্ছা পঁচিশশো করে দেন ভাই, পঁচিশশো।
আচ্ছা যান, আপনি বলছেন একটা কথা, ঠিক আছে, মানে দিলাম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই চমৎকার জোড়াটা।
কোনো দর্শক যেন দামাদামি না করে।
আর ভাই একটা দাবি করছে যে কোনো দর্শক বন্ধুরা যেন দামাদামি না করে, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ গেট আপটা দেখেন নিতে পারবেন পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার এই লাহোরি কবুতরের জোড়াটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে, দেখার মতো একটা ব্ল্যাক ডাউকা কবুতরের জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং রয়েছে। এখানে নরকুনটা মাদি কোনটা আনোয়ার ভাই?
এই বামেরটা নর।
বামেরটা নর আর ডানেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরের body fitness, size, quality, get up, colour combination পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এটা ব্ল্যাক ডাউকার একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই রানিং।
আনোয়ার ভাই রানিং তো?
হ্যাঁ ভাই Full running.
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি নেয় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যদি নেয় তেরো পঞ্চাশ কে আবার?
তেরোশো পঞ্চাশ। ভাই আমি তো খুব সীমিত লাভে কবুতর বিক্রি করতেছি প্রথম ভিডিও তো, এই কারণে। আচ্ছা দাম তেরোশো করে দিলাম।
আচ্ছা বরাবর তেরোশো। দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এক জোড়া ব্ল্যাক কালারের ডাউকা কবুতরের জোড়া, ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো ব্ল্যাক কালারের ডেনিশ কবুতরের একটা জোড়া দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ডান দিকে যেটা রয়েছে এটা নর আর বাম দিকেরটা মাদি। আনোয়ার ভাই এটা মাদি না?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা মাদি আর এটা নর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ এবং খুবই চঞ্চল, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং।
কত টাকা দাম চাচ্ছেন আনোয়ার ভাই এই ডেনিশ জোড়াটা?
এটা এই জোড়াটা যদি নেয় একদম ষোলোশো টাকা,
ষোলোশো টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না।
একদম থাকবে। না না।
দর্শক বন্ধুরা মাত্র ষোলোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার একজোড়া ব্ল্যাক ডেনিশ কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক মুখী কবুতরের একটা জোড়া, কালো মুখী। দর্শক বন্ধুরা এই যে এটা নর আর এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা কবুতরের কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন। এবং এই পেয়ারটা কি ফুল রানিং তো ইনশাল্লাহ?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা রানিং মুখী এক জোড়া আছে এখানে, একদম বিগ সাইজের, ডিম বাচ্চা করা, পছন্দ হলে নিতে পারবেন। কিরকম দাম চাচ্ছেন আনোয়ার ভাই এই পেয়ারটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা এই পেয়ারটাও চাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা তেরোশো তেরোশো করে দিলাম।
একদম কত? না আর একটু কমাই দেন এই পেয়ারটা, বারোশো টাকা।
আচ্ছা বারোশো করে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন অনলি বারোশো টাকার বিনিময়ে। দেখেন ভাই ডিম বাচ্চা গ্যারান্টি তো, ডিম বাচ্চা গ্যারান্টি, বারোশো টাকার বিনিময় দর্শক নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমা কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট বিউটি হোমা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা এই কবুতরটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা এবং পিছনে যেটা রয়েছে ডান দিকে ওইটা হচ্ছে নর কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরের এই জোড়াটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ, ঝরঝরা চরচরা এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করা তো ভাই মাশাআল্লাহ ফুললি রানিং, ডিম বাচ্চা করা রয়েছে।
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই এই পেয়ারটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সতেরোশো পঞ্চাশ টাকা এই পেয়ারটা চাচ্ছেন, চাওয়া দাম না একদম?
হ্যাঁ চাওয়া দাম, এটা একদম চাওয়া দাম না, একবারে সীমিত দাম ভাই।
আচ্ছা আচ্ছা একটু কমাই দেন ভাই,
আমি একবারে সীমিত লাভে দিতে চাচ্ছি, দাম পঞ্চাশ টাকা করে কমা দিলাম, সতেরোশো টাকা করে দিলাম এক।
সতেরোশো না আর একটু কমান, একশো টাকা কমান, ষোলোশো, বরাবর ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো করে দিলাম যান।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই, কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাল্টেস কবুতর রয়েছে এক জোড়া। তো আপনারা জোড়াটা দেখেন, এখানে একটা ইন্দোনেশিয়ান কালারের মাল্টেস আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মাল্টেস।
ইন্দোনেশিয়ানটা নর ভাই,
আস্তে কবুতর দুইটার গলার হাইট, বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, একদম লম্বা গলার কবুতর। দর্শক বন্ধুরা, এটা আসলে আমার বলার অপেক্ষা রাখেন, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। এবং কালারটা যদি আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাই দর্শক বন্ধুরা, ইন্দোনেশিয়ান কালার যেটা রয়েছে এটা কিন্তু পারফেক্টলি ইন্দোনেশিয়ান, এবং যেটা ব্ল্যাক রয়েছে ওইটা কিন্তু পারফেক্টলি ব্ল্যাক, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা নর। হ্যাঁ,
তবে দুইটা দুই কালার হওয়াতে এদের বাচ্চাগুলো কিরকম আসতে পারে?
এটা বাচ্চা ইন্দোনেশিয়ান আসবে ভাই, ইন্দোনেশিয়ান আসবে।
বাচ্চা শিওর?
হ্যাঁ শিওর, কারণ আপনার নর হলো ইন্দোনেশিয়ান আর হলো মাদি হলো ব্ল্যাক। এটা যারা কবুতর বড় বড় খামারি যারা পালে তারা অবশ্যই বুঝে, তারা বলা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
তারা আশা করি যে তারা দেখলে এই কবুতরটা কালেক্ট করবে। আর কবুতর কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট আছে, ডিম বাচ্চাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নেবেন এই পেয়ারটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, আলোচনা সাপেক্ষে রাখলাম।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, দামটা হাইট রয়েছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার ব্ল্যাক কালারের একটা জোড়া। তো এখানে মাদিটা কোনটা ভাই, ডানেরটা আর বামেরটা নর না?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের গলার হাইট এবং ঠোঁটের যে শেপ রয়েছে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, একদম দুর্দান্ত কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আশা করি আমার মতোই আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ, আমার কথাই নয়, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন কবুতর। কবুতর এই পেয়ারটাও ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, full running.
হ্যাঁ ভাই, running, Full running.
আর পেয়ারটার প্রাইস কত আনোয়ার ভাই?
পেয়ারটা যদি নেয় একবারে খুব কম দামে দিয়ে দেবো ভাই।
খুব কম দামে দিবেন, কত?
হ্যাঁ, এটা মা অনেকেই এখনও ভিডিও তো পঁয়ত্রিশ চার হাজার বেচতেছে, আমার কাছে মাত্র আঠাশশো টাকা নিতে পারবে।
আঠাইশশো।
হ্যাঁ আঠাশশো।
এটা কি লাস্ট প্রাইস থাকবে?
এটা লাস্ট প্রাইস আছে পঁচিশশো করে দিলাম একদম, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা, গলার হাইট দেখছেন আর কবুতরের বডি ফিটনেস দেখছেন, একদম বিগ সাইজের টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক বিউটি। দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আর খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে রেঞ্জ কবুতর একটা জোড়া। এখানে মাদিটা ডান দিকে আর বাম দিকেরটা নর কবুতর। ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ ভাই, ফুল রানিং। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দেখেন না কবুতর অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, পনেরো দিন লাগবে না ভাই।
আবার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ভাই? পনেরো দিন লাগবে না, এর আগেই ডিম দিয়ে দিবে।
হ্যাঁ কোয়ালিটি দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর একদম অ্যাক্টিভ রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্টই সুস্থ সবল, ডিম বাচ্চা করা, আবার খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন?
এটা মাত্র আঠারোশো টাকা চাচ্ছি ভাই।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা কি চাচ্ছেন নাকি একদম? এটা
এটা একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা ফিক্সড।
একদম কত? সতেরোশো ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে ফিক্সড প্রাইস আজকের জন্য, যারা সংগ্রহ করবেন সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হুমা কবুতরের একটা জোড়া, এটা ব্ল্যাক কালারের ক্যারিয়ার হুমা।
হ্যাঁ, আর বিগ সাইজ।
দেখেন খুবই রেয়ার একটা কালেকশন, দেখেন খুবই আনকমন একটা কবুতর, সচরাচর এই কবুতরটা কিন্তু খুব একটা পাওয়া যায় না। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা কি নর?
ডান দিকের নর, বাম দিকেরটা মাদি।
আর বাম দিকেরটা মাদি না? আগে পর ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই যে দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা আমি দেখাই আপনাদেরকে। আর এই ঠোঁটগুলো দেখছেন একদম মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু দেখতে। দেখেন লম্বা ঠোঁটের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনোয়ার ভাই কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এই পেয়ারটা যদি নেয় ভাই একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো, ষোলোশো টাকা, পনেরোশো টাকা করেন, করছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করে দিলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য আপনাদের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। একদম অবিশ্বাস্য সারে কিন্তু আপনারা কবুতরগুলো আজকে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। একজোড়া বিগ সাইজের ব্ল্যাক ক্যারিয়ার হোমা, ডিম বাচ্চা রানিং রয়েছে, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর। তো আমি যদি আপনাদেরকে প্রথমের গিয়ারটা দেখাই, আপনারা গিয়ারটা দেখেন একদম টকটকে লাল গিয়ারে তিন পট্টি গিয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আনোয়ার ভাই এই সিঙ্গেল কবুতর কি নর নাকি মাদি কবুতর?
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
নর।
হ্যাঁ, একবারে ঘা গলা টলা লম্বা, অনেক সুন্দর।
আচ্ছা, এটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, বেডিং গ্যারান্টি পাবেন, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ মাশাল্লাহ। আমি একটু টান দিয়ে দেখাই দর্শক, দেখেন আপনারা ব্রিডিং গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বেডিং গ্যারান্টি।
আনোয়ার ভাই নটটার দাম কত যাচ্ছেন?
নটটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম নাকি একদম? একদম পনেরোশো ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই সিঙ্গেল নটটা ফিক্সড প্রাইস থাকবে আজকের জন্য পনেরোশো টাকা। পনেরোশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন।